আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি ফাইজা। শুরুতেই সংবাদ শিরোনাম।
৩,৭০০ ফিলিস্তিনিকে মুক্তি দিল ইসরায়েল। গাজা যুদ্ধ শেষ হয়েছে, ঘোষণা ট্রাম্পের। গাজায় যুদ্ধবিরতির জন্য ট্রাম্পের প্রশংসা করে যা বললেন বাইডেন।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত খবর।
৩,৭০০ ফিলিস্তিনিকে মুক্তি দিল ইসরায়েল। গাজায় যুদ্ধবিরতি চুক্তির আওতায় ৩,৭০০ ফিলিস্তিনি কারাবন্দীকে মুক্তি দিয়েছে ইসরায়েল। সোমবার ১৩ অক্টোবর তাদের মুক্তি দেওয়া হয় বলে এক বিবৃতিতে জানিয়েছে ইসরায়েলের কেন্দ্রীয় কারাগার দপ্তরের সংযোগ বিভাগ। দুটি ব্যাচে মুক্তি দেওয়া হয়েছে এ কারাবন্দীদের। প্রথম ব্যাচটি ফিলিস্তিনের পশ্চিম তীর অঞ্চলের রাজধানী রামাল্লার পশ্চিমাংশে ইসরায়েলের মালিকানাধীন ওফের কারাগারে। এই ব্যাচে কারাবন্দীদের সংখ্যা ছিল প্রায় ২,০০০। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের সংযোগ দপ্তর জানিয়েছে, সোমবার স্থানীয় সময় দুপুরের দিকে বেশ কয়েকটি বাসে চেপে ওফের কারাগার থেকে পশ্চিম তীরের বেথুনিয়া শহরে এসে পৌঁছেছেন এই কারাবন্দীরা। কারাবন্দীদের জন্য বাস সরবরাহ করেছে আন্তর্জাতিক মানবিক সহায়তা সংস্থা International Committee of Red Cross and Red Crescent Society. এদিকে প্রথম ব্যাচটি পশ্চিম তীরে যাওয়ার কাছাকাছি সময়ে যুদ্ধবিধ্বস্ত গাজার খান ইউনিস শহরে এসে পৌঁছেছেন দ্বিতীয় ব্যাচের ১,৭১৮ ফিলিস্তিনি কারাবন্দী। দক্ষিণ ইসরায়েলের নাগেভ কারাগারে ছিলেন তারা। ইসরায়েলের কেন্দ্রীয় কারা দপ্তরের বিবৃতিতে নাগেভ এর কারাবন্দীদের সম্পর্কে বলা হয়েছে, ২০২৩ সালের অক্টোবরে গাজায় ইসরায়েলি বাহিনীর অভিযান শুরুর পর সেখান থেকে যাদের গ্রেপ্তার করা হয়েছিল তাদের মধ্যে থেকে ১,৭১৮ জনকে মুক্তি দেওয়া হলো। এই কয়েদিদের মধ্যে ২৫০ জন যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত আসামি ছিলেন। গাজায় যেসব কারাবন্দী এসে পৌঁছেছেন তাদের সবাইকে প্রাথমিক মেডিকেল পরীক্ষা করেছে গাজার দক্ষিণাঞ্চলীয় শহর খান ইউনিসের নাসার মেডিকেল কমপ্লেক্স। কারাবন্দীদের স্বাগত জানাতে পশ্চিম তীরের বেথুনিয়া ও গাজার খান ইউনিসে জড়ো হয়েছিল শত শত ফিলিস্তিনি। গাজা যুদ্ধ শেষ হয়েছে, ঘোষণা ট্রাম্পের। ইসরায়েল ও হামাসের মধ্যে ঐতিহাসিক বন্দি বিনিময়ের মধ্য দিয়ে গাজায় দীর্ঘ ২ বছর ধরে চলা ইসরায়েলি যুদ্ধ শেষ হয়েছে বলে ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার ১৩ অক্টোবর যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে জীবিত জিম্মিদের ইসরায়েলের হাতে তুলে দিয়েছেন হামাস। মৃত জিম্মিদের মরদেহ ফেরত দেওয়া শুরু হয়েছে। ইসরায়েল ও বিপুল সংখ্যক ফিলিস্তিনি বন্দীদেরকে তাদের পরিবারের কাছে ফিরিয়ে দেয়। এদিন রেড ক্রসের মাধ্যমে গাজা থেকে ২০ জন জীবিত ইসরায়েলি জিম্মিকে হস্তান্তরের পর ইসরায়েলি সামরিক বাহিনী তাদের গ্রহণের খবর নিশ্চিত করেন।
তেল আবিবের জিম্মি স্কয়ার এ আক্ষেপমান হাজার হাজার মানুষের মধ্যে এই ঘোষণার সঙ্গে সঙ্গে উল্লাস, আলিঙ্গন এবং আনন্দের অশ্রু দেখা যায়। অন্যদিকে ইসরায়েলের কারাগার থেকে ২,০০০ বেশি ফিলিস্তিনি বন্দী ও আটক ব্যক্তিদেরকে বহনকারী বাস যখন গাজায় পৌঁছায়, তখন হাজার হাজার আত্মীয় স্বজন আনন্দ নিয়ে তাদের বরণ করে নিতে ভিড় করেন। এদিন মধ্যপ্রাচ্য সফরে যান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলে গিয়ে দেশটির পার্লামেন্ট নেসেটে ভাষণ দেন তিনি। গাজায় যুদ্ধবিরতির জন্য ট্রাম্পের প্রশংসা করে যা বললেন বাইডেন। গাজায় যুদ্ধবিরতি চুক্তির আওতায় ইসরায়েলি জিম্মিদের মুক্তিকে স্বাগত জানিয়েছে সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। একই সঙ্গে নতুনভাবে যুদ্ধবিরতি চুক্তি করতে পারার জন্য বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশংসাও করেছেন। এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বাইডেন লিখেছেন, আজকের দিনটি এসেছে, এই জন্য আমি গভীরভাবে কৃতজ্ঞ ও স্বস্তি বোধ করছি। তিনি লিখেছেন, শেষ পর্যন্ত জীবিত থাকা ২০ জন বন্দী, যারা অকল্পনীয় নরক যন্ত্রণার মধ্যে দিয়ে গেছেন, তারা অবশেষে তাদের পরিবার ও প্রিয়জনদের সঙ্গে পুনর্মিলিত হয়েছে এবং গাজায় যারা অগণিত প্রাণহানি ও ক্ষয়ক্ষতির শিকার হয়েছেন এবং এখন অবশেষে তাদের জীবন পুনর্গঠনের সুযোগ পাচ্ছেন, তাদের জন্য আমি আনন্দিত। সাবেক এ মার্কিন প্রেসিডেন্ট আরও লেখেন, এখন যুক্তরাষ্ট্র ও বিশ্বের সমর্থনে মধ্যপ্রাচ্য এমন এক শান্তির পথে এগোচ্ছে যা আমি আশা করি স্থানীয় হবে এবং ইসরায়েলি ও ফিলিস্তিনিদের জন্য সমানভাবে শান্তি, মর্যাদা ও নিরাপত্তার ভবিষ্যৎ বয়ে আনবে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ আপডেট নিউজ পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওতে একটি লাইক দিন, যাতে আমরা আরও অনুপ্রেরণা পাই আপনাদের জন্য নতুন নতুন আপডেট খবর আনতে।